ওরে বাবা রে, এ ছাগল না হাতি রে! ছাগল
জোরে হলি দে।
ছাগল
ছাগল থাকলে বেচো গো ছাগল,
ছাগল।
ছাগল থাকলে বেচো গো।
ও সাইকেল, দাঁড়াও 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 দাঁড়াও।
এই দাঁড়া দাঁড়া, ছাগল বেচে মনে হয়, দাঁড়া দাঁড়া।
কি গো ছেলেটা দাঁড় করা লাগানে, খাসির বাচ্চা টাচ্চা আছে নাকি?
ধাস তারি, আম মনে কোনো ভাঙড়িওয়ালা পুরাতন লাইট মাইট থাকলে নিতু।
এত জোরে ছাগল ছাগল করে চিল্লা চিল্লাতে আসছি, আর তোমার ভাঙড়ি আলা মনে হইলো?
পাড়ার মধ্যে আইসো, লোকজনের সাথে ভালো ব্যবহার করো, নাহলে ঠ্যাঙ্গের গুজা থুবননি। আবল তাবল লোকজন।
দেখো যিনি ছেলেপিলের কি ব্যবহার। এ আই, ও কাজের খালি গাড় মারা।
ছাগল।
দাদা দাদা দাঁড়া দাঁড়া, ছাগল আছে একটা।
কি গো, এই টেম্পো কালার খাসি নাকি?
আরে না, এ ছাগল না।
ও এ ছাগল না তো তোমার কি ছাগল বাপু?
ছাগল আছে গো বাপু, ছাগল একটা আছে আমার, ছাগলের নাম বিএসপি।
হ্যাঁ, এবার কি ছাগল রে?
এই বিএসপি মানে বিদেশি ছাগল। চ ছাগলটা দেখি, জোরে চ। চলো বাবু,
আসো আসো বাবু, এমনি আসো।
চলো চলো।
চলো বাবু। ছাগল কই তোমার?
বাইগান।
কিরে শালা, ওরম কুকুরি বেড়াচ্ছি কি জানে? হাগা মাকা চাপিছে নাকি? হাগা চাপাইলে দই করলে পায়খানা আছে, হাই গাই গাজা।
আমি এমনি গন্ধ চালাই বাঁচছি নি গো, নাক মাক ধরি সে গন্ধ।
বাবা, ছাগল তো কোনোদিন দেখোনি, বিএসপি ছাগল। ছাগলের গন্ধ হবে না? ছাগলের মুখটাকে দেখো।
ধুর বাবু, ওর সাথে বই কিনা তিনি নতুন ব্যবসা শুরু করেছে তো কিছু বোঝে না। ছাগল খান নেইছেন দেখি।
দাঁড়ান দাঁড়ান, খুলে আমি বাইরে নিয়ে আসি।
ওরে বাবা রে, এ ছাগল না হাতি রে!
যেমন তেমন ছাগল না গো, বিএসপি ছাগল। আগেই তো বললু বাপের জন্মে কোনোদিন দেখোনি।
তে বাবু সবই বুঝনু, ছাগলের নাম বিএসপি থোয়ার কি দরকার ছিল, জন সিনা থোয়ার দরকার ছিল।
হে, এ ছাগল নিতে হবে না, নিতে হবে না, দুনির গন্ধ। হুম।
শালাকে আগে বাড়ি থেকে বার কর, ছাগলের খালি দুর্নাম বার করে। যেমন তেমন ছাগল, বাপের জন্মে ছাগল দেখছে, বিএসপি ছাগল।
এই শালা তুই চুপ কর, আমি কথা বলছি। তাই বাবু, এই ছাগলের নাম বিএসপি কি জানে? তুই তাহলে একটু ঘটনাটা খুলি বলো দিনি।
তাই এসো এসো বাবু, ছাগলের ঘটনা শুনতে হলে পেছনে এসো,
ঘটনা শুনতে হইলে আবার ছাগলের পিছিয়ে আসা নাই এখানে।
ঘটনা শুনতে হলে ভিত্তি তাহা দাও।
তাই তো বাপু, শক্ত তো, হেভি শক্ত।
না বিসি ধরে টানাটানি কেন? আরে দাম দর তাহলে কোন নাইলে আমি চলি কেন নাকি দেখি। আরে আপনার এই বিএসপি ছাগলের নাম কি জানেন বলেন দিন একটু তাড়াতাড়ি।
বিসিতে হাত দিছো তো?
হাত তো দিনু বাপু, বিসি হেভি শক্ত।
হ্যাঁ বাপু, ওইটি বিয়ে বিসি এসে শক্ত বিয়ে পাঠা, বিসি শক্ত পাঠা।
বাবা রে বাপু, নাম তো সেই ছন্দের সাথে মিলিয়ে রাখছো একবারে।
আমার জান অস্থির হয়ে গেছে গন্ধতে। ছাগল কি কিনবেন না চলে যাবো আমি?
এ আর একটু নাক মুখ IT বস, দামটা কইরিনি হইলে নিয়ে যাবো। তো বাবু দাম কত বলো দিনি তাড়াতাড়ি।
আর দাম কতই দিবা, আমার সোনার টুকরা, একদম দেড়শো দিও।
এই আর কোনো কথা বলিস নি, দেড়শো টাকা দে। এতখানা ছাগল দেড়শো টাকা নি, চলো চলো চলো।
এই শালা নতুন ব্যবসায়িক নিয়ে তো ব্যবসা করা খুবই ঝামেলা। দেড়শো মানে কি বুঝিস তুই? দেড় লাখ আছে তোর টিয়ারে। ব্যবসা শুরু করার সময় তো দিয়েছিলি চার হাজার টাকা ক্যাশ।
হ্যাঁ দেড়শো মানে দেড় লাখ। শালার ব্যবসার আবার নাম্বার আমার কম নি, কি বুঝা মুশকিল।
যাই হোক দেড়শো দুশোর মানে তুই বুঝতে পারবি না, নক্কের দাঁড়া আমি দাম দার করছি। তা বাবু আর বাড়তি কথা বললো না, ছাগলও যাই হোক মোটামুটি আছে, ওই ওই চল্লিশ নিয়ে হয়নি।
হ্যাঁ বাপু, চল্লিশে ছাগল হয়? তোমার মতন ব্যবসায়িক ছাগল কিনতে পারবে না, যাও বাড়ি যাও।
হ্যাঁ বাপু একবার ওরকম কথা বললে হয়? ছাগল কিনতে তো আইছি, এই দামে না হলে দাম দর একটা বলো শুনি।
এ বাপু আর আবল তাবল দাম বলছি নি, আমার টাকার খুব ইমার্জেন্সি দরকার, একদম ষাট হাজার টাকা দাও।
আচ্ছা বাপু তোমার কথা হইলো আমার কথা হইলো, আর দুটো হাজার টাকা কম নিবা। এই এদিকে আয়, টাকা দে আর ছাগল খোল।
তুমি এই ভাঙড়ি কিনা লোকজনের কাছে ছাগল বেচছো, এই ছাগলের দাম মিনিমাম নব্বই হাজার টাকা হবে।
হ্যাঁ নব্বই হাজার টাকা? আমি তিরিশ হাজার টাকা লস করছি। ভাই ছাগল বেচবো না, যাও যাও।
এই সম্বন্ধে শুরুতেই কুফা, সম্বন্ধে যখন থেকে লাগিয়েছে তখন থেকে আমাদের কুফা লাগিয়ে আছে।
হ ছাগল হইলো না গো, আরে সব আবল তাবল লোক কোথায় থেকে আসে?
মারি মুড়ি খাবি দেবো সম্বন্ধী, আমার পায়ে এসে আমার নামে দুর্নাম করিস।
হ্যাঁ সম্বন্ধে এই ব্যবসায় বাদ দেবো, পাড়ায় ঢুকছি বলি একটু মানুষ মারতে যাচ্ছে আমাকে।
না এত কথা তো ভালো লাগছে না, এত কথা ভালো লাগছে না, বাড়ি থেকে যাও যাও বাড়াও।
দাদা তোরা ছাগল কিনতে পারবি নি, যদি প্রয়োজন হয় তাহলে আটত্রিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনে যা, নব্বই হাজার টাকা দিয়ে।
আবার তিরিশ হাজার, তোমার তিরিশ হাজার দিয়ে ছাপাবো। ছাগলের বিসি আছে আধমন, ও জবাই করলে আধমন ফুরে যাবে, ছাগল কিনবো না তো। হাট।
এই শালা বললি তো নব্বই হাজার টাকা হবে নি, ছাগল নব্বই হাজার টাকা বেশি দিতে পারবি নি তো?
আর শালা আমি কি ব্যবসায়িক নাকি যে তো ছাগল বেচে দিব? তুই পারলে বেচ গা, না বেচলে তুই দিগা।
দেখো দিনি শালা করলো কি, ছাগল আমার ষাট হাজার টাকা বেচা হয়ে গেছিল। ওই ভাই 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 ওই ষাট হাজার টাকা দিয়ে ভাই ছাগলটা কিনে যান, নাহলে আমি বিশাল ঝামেলায় পড়ে যাবো। ওই শালার কথা বাদ দেন।
ওই তোমার ছাগল কেনার গোষ্ঠী মারি, তোমার ছাগল তুমিই বেচো গা। এত হাট।